আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত শ্রোতা, আমরা আজ জানব যে আমলটি, সে আমলটি হলো জায়নামাজে বসে মাত্র ছোট্ট একটি শব্দের আমল। আপনারা যদি এই ছোট্ট শব্দের আমল করেন, ইনশাআল্লাহ ধন সম্পদ টাকা পয়সার অভাব দূর হবে। আমলটি সাধারণ কোনো আমল না। আমলের শব্দটি খুবই ছোট, কিন্তু ফজিলতের দিক দিয়ে অনেক ওজন বা ভারী। যখন আপনাদের বেশি ধন সম্পদ বা টাকার প্রয়োজন হবে, আমলটি করবেন। আমি আশা করছি আল্লাহর মেহেরবানিতে আমলটি যদি করেন, আপনাদের অভাব অনটন দূর হবে, ঋণ থেকে মুক্তি, এমনকি অঢেল টাকা পয়সা ধন সম্পদের মালিক হবেন। যখনই ভাববেন আপনাদের অভাব অনটন গ্রাস করছে, ঠিক তখনই আজকের আমলটি অর্থাৎ নফল নামাজের শেষে জায়নামাজে আদবের সাথে বসে এই পাওয়ারফুল শব্দের আমলটি করবেন। আমলের শব্দটি একটু কষ্ট করে তিনশত তেত্রিশ বার পাঠ বা জিকির করতে হবে। হয়তোবা এখন ভাবছেন তাহলে আমলটি করতে অনেক কষ্ট বা সময় লাগবে। ভাই ও বোনেরা, আমি আগেই বলেছি আমলের শব্দটি খুবই ছোট। আপনাদের তিনশত তেত্রিশ বার পাঠ বা জিকির করতে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে। আমি এখন আজকের আমলের শব্দটি বলে দিচ্ছি, প্লিজ মনোযোগের সহিত ভিডিওটা দেখুন। তার আগে আমরা সবাই সর্বশক্তিমান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি, হে বিশ্ব জগতের মালিক, তুমি আমাদের আমল কবুল করো, আমাদের অভাব থেকে মুক্তি, রিজিক বৃদ্ধি করো, তুমি তো উত্তম রিজিক দানকারী। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করবেন। মন দিয়ে শুনুন, আমলের শব্দটি হচ্ছে ওয়ার জুকনি, অর্থ রিজিক দান করো। আমরা আল্লাহর কাছে এই ছোট্ট শব্দের দ্বারা আল্লাহর কাছে ফরিয়াদ করব, হে আল্লাহ, তুমি আমাদের রিজিক দান করো। আপনারা বুঝতে পেরেছেন এই ছোট্ট শব্দটি তিনশত তেত্রিশ বার জিকির বা পাঠ করতে সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগবে। তবে আপনারা শব্দটি বা জিকিরটি করার সময় তাড়াহুড়া করবেন না। এখন মন দিয়ে শুনুন আমলটি কখন করতে হবে। আমলটি আপনারা মাত্র দুটি সময় করতে পারবেন। একটি সময় হলো রাতে ঘুমানোর আগে এবং আসর নামাজের পর। আমলের নিয়ম বিস্তারিত আপনারা আমি যেভাবে বলবো ঠিক সেইভাবেই আমলটি করবেন। আপনারা যে দুইটি সময়ের কথা বললাম তার যে কোনো একটি সময় আপনারা আমলটি করবেন। আমলটি দুইটি সময়ের যে সময়টিতে করেন না কেন, প্রথমে দুই রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজ শেষ করে জায়নামাজে আদবের সহিত বসে ওয়ার জুকনি ওয়ার জুকনি ওয়ার জুকনি এভাবে কমপক্ষে তিনশত তেত্রিশ বার পাঠ করবেন। আমি আবারও বলছি, তিনশত তেত্রিশ বার পাঠ করবেন। এরপর আপনারা দরুদে ইব্রাহিম বা যে কোনো দরুদ শরীফ কমপক্ষে সাতবার পাঠ করবেন। তারপর দুই হাত তুলে রহিম রহমান আল্লাহর কাছে আপনার সমস্যা চাওয়াগুলো ফরিয়াদ করবেন। মহান আল্লাহ সমগ্র মুসলিম উম্মাহ অভাব দূর করে এবং রিজিক বৃদ্ধি করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।